প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের নিয়মিত আয়োজন এই সপ্তাহের বাছাইকৃত চাকরির বিজ্ঞপ্তি থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। এ সপ্তাহে আমাদের কি কি চাকরি আছে চলুন দেখে আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বহুল প্রতীক্ষিত যে বিসিএস, আপনারা জানেন যে ইতিমধ্যে 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এখানে মোট পদসংখ্যা আছে আপনাদের 3487 জন। এখানে এই বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে আমরা একটি সার্বিক আলোচনা করব, এর পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। তো আজকে আমরা যাই দেখি সাপ্তাহিক চাকরি বাছাইকৃত চাকরি কি কি আছে, আমরা একটু দেখে আসি। এখানে আজকের পত্রিকা 29 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে আজকে যে চাকরির বিজ্ঞপ্তি আছে, চাকরির বিজ্ঞপ্তিতে আছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদসংখ্যা 2524 জন। এর ভিতরে বেশিরভাগই হচ্ছে টেকনিক্যাল পোস্টে, আর আপনার শুধু জেনারেলদের জন্য আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নজির কাম ক্যাশিয়ার, পেশকার। তারপরে নৌবাহিনী, এগুলো টেকনিক্যাল পোস্ট। সরকারি যানবাহনেও ম্যাক্সিমাম টেকনিক্যাল পোস্ট, এখানে শুধুমাত্র আছে অফিস সহকারী। তো সেনা, এগুলো হচ্ছে বেশিরভাগই টেকনিক্যাল। জেলা প্রশাসক মেহেরপুর, এগুলো হচ্ছে টেকনিক্যাল পোস্ট। তারপরে জেলা Rangamati technical post, Dhaka medical college হাসপাতাল, এগুলো হচ্ছে টেকনিক্যাল পোস্ট। গ্রামীণ ব্যাংকে চাকরির, এটি আমরা গত সপ্তাহে বলে দিয়েছিলাম যে গ্রামীণ ব্যাংকের একটি চাকরির সার্কুলার আছে, এটা আমরা দেখিয়ে দিয়েছিলাম গত সপ্তাহে। তো আজকে এ পর্যন্তই চাকরির খবর। শুধুমাত্র আমরা দেখি গুরুত্বপূর্ণ আছে শুধুমাত্রই আমাদের যে জেলা প্রশাসকের শুধু গুরুত্বপূর্ণের ভিতর দেখা যায় যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আমাদের পদসংখ্যা এখানে কিছু আমাদের জেনারেলদের জন্য আছে। আর আমাদের যে এ সপ্তাহে সবচেয়ে বহুল প্রত্যাশিত যে চাকরি, সে চাকরি হচ্ছে 47তম বিসিএস। 47তম বিসিএস এর সার্কুলার নিয়ে আমরা পরবর্তীতে একটি আলোচনা করব যে নন ক্যাডার, তারপর ক্যাডার পোস্টে, টেকনিক্যাল ক্যাডার, জেনারেল ক্যাডারে কত কি পোস্ট আছে, এটি নিয়ে আমরা একটা সার্বিক আলোচনা করব। তো এই সপ্তাহে আজকে এ পর্যন্তই আছে। তারপরও আপনারা যখন চাকরিতে কোনো সার্কুলারে আপনারা আবেদন করবেন তখন যাচাই বাছাই করে তারপর আপনারা সেখানে আবেদন করার চেষ্টা করবেন। তো এ পর্যন্তই আমার পাঠঘর থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম।